আমরা দুই হাজার চব্বিশ উপলক্ষে খুবই কম দামে গরু দিয়ে দেবো, যাতে আমাদের খামারে কাস্টমার আসলে যাতে ফেরত কাস্টমার না যায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদের যেগুলো শাহিওয়াল গরু আছে, দেশি গরু আছে, আমরা সুন্দর সুন্দর গরু নিয়ে, সুঠাম দেহের গরু নিয়ে দুই হাজার চব্বিশে যে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার এবং কম দামে কিছু দেওয়ার, আমরা গরু কম দামে দিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দামাদারের ব্যবস্থা আছে, আমরা আলোচনা করেই গরুটি বিক্রি করি। আমার মন্তব্য, যাদের এই ধারণাটা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের খামারে আসেন, আইসা আমাদের খামারটা ভিজিট করে দেখা যান একদিন যে আমরা কি খাওয়ান, কি খাবার গরুরে খাওয়াই, কিরকম যত্ন আদি করি। আইসা দেখলে এই ভুল ধারণাটা ইনশাল্লাহ আর থাকবে না।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদনে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে জাহান এগ্রো শাহিওয়াল ষাঁড় গরু নিয়ে কীরকম তারা প্রস্তুতি নিচ্ছেন আমরা কোরবানি উপলক্ষে সেই বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমরা যে গরুগুলি দেখতেছি এখানে আমরা যারা জানতে পেরেছি পাঁচশো কেজি থেকে সাতশো কেজির ভিতরে শাহিওয়াল ষাঁড় গরু তাদের রয়েছে। আমরা এই বিষয়ে তাদের সাথে কথা বলে জানবার চেষ্টা করব দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তাদের টার্গেট কীরকম, কী কীরকম তাদের প্রস্তুতি রয়েছে কোরবানি উপলক্ষে। আমরা এই বিষয়ে একটু কথা বলবার চেষ্টা করি তাদেরকে তার সাথে এবং জানবার চেষ্টা করব এই কোরবানি উপলক্ষে তাদের প্রস্তুতিটা কীরকম।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে।
আছি ভালোই। ভাইজান, আমরা এই জাহান এগ্রো গত বছর দেখছিলাম বেশ কিছু ষাঁড় গরু আপনারা কোরবানি উপলক্ষে বিক্রি করেছেন, আগে আগে প্রস্তুতি রয়েছেন। দুই হাজার চব্বিশ উপলক্ষে এখন আপনাদের প্রস্তুতিটা কীরকম? এই যে আমরা দেখতে পাচ্ছি এই শেডের নিচে শাহিওয়াল ষাঁড় গরু, এখানে কত কেজি থেকে কত কেজি পর্যন্ত রয়েছে?
আমাদের এরকম চারটা শেড আছে, এই শেডের ভিতরে আমাদের চারশো কেজি থেকে সাতশো কেজি পর্যন্ত আছে শাহিওয়াল। আমাদের এই শেডের ভিতরে আছে আপনার চৌচল্লিশটা।
চৌচল্লিশটা।
হ্যাঁ, এই শেডের ভিতরে
আচ্ছা, চারশো কেজি থেকে সাতশো কেজি পর্যন্ত শাহিওয়ালের ষাঁড় গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার
আচ্ছা, কোরবানি উপলক্ষে প্রস্তুতিটা কীরকম আপনাদের?
আমাদের কুরবানি উপলক্ষে আমাদের আড়াইশো পিসের টার্গেট আছে, যে আমাদের দুই হাজার চব্বিশকে সামনে রেখা যেতে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার, যে তারা আসবে।
হ্যাঁ,
আমাদের ওই শেডের ভিতরে দেশিও আছে, দুই নম্বর শেডে দেশি আছে, শাহিওয়াল আছে, নেপালি গির আছে, আবার ব্রাহ্মা ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট হলো আড়াইশো গরু চব্বিশ কোরবানি উপলক্ষে এইরকম প্রস্তুতি নিয়ে আপনারা এগোচ্ছেন।
হ্যাঁ, আড়াইশো।
গত বছরের টার্গেট কি পূরণ হয়েছিল দুই হাজার তেইশে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ গত বছর পূরণ হয়েছিল, কিন্তু আমাদের যেটা কয়েকটা গরু থাইকা গেছিল সেটা আপনার দাঁত ছিল না, আর কি দাঁত পড়ে নাই, এর জন্য আমাদের অল্প কিছু গরু আসিল।
আচ্ছা, তাছাড়া বাকিটা সম্পূর্ণ পূরণ হয়েছে।
হ্যাঁ, এইখান থেকে আলহামদুলিল্লাহ।
এই বছরের আপনারা কি দেখ কি ভাবছেন যে আপনাদের গত বছরের চেয়েও টার্গেট পূরণ হবে বা ভালো কিছু আশা করছেন কিনা?
হ্যাঁ, গত বছর থেকে এবছরের কিছু ভালো কিছু আশা করতেছি যে ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই খামার থেকে সম্পূর্ণ গরু ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে।
অলরেডি কতগুলা গরু আমাদের ওই ওই জায়গায় ওই গরুটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়েছে, এটারও দাম দর চলতেছে, হাসাটারও দাম দর চলতেছে।
এটা হাসা, আচ্ছা, রেড হাসা, আচ্ছা আচ্ছা, এটা কত কেজি?
হ্যাঁ, এটা হাসা, রেড হাসা। জি, এটা আমাদের ওটা আপনার পাঁচশো ছিচল্লিশ কেজি ওয়েট ছিল গত মাসে।
গত মাসে পাঁচশো ছিচল্লিশ কেজি কেজি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কি শাহিওয়াল?
না এটাও হাসা,
আচ্ছা, এই যে আপনি শাহি হাসাটা দেখছেন, কয় দাঁতের এখানে গরুগুলি?
না এটাও চার দাঁতের।
চার দাঁত।
জি।
ও আচ্ছা আচ্ছা, চার দাঁতের গরু। এইটা এটা কি শাহিওয়াল?
হুম,
এটা কিরকম দাঁত?
এটা দুই দাঁত পড়ছে আর দুই দাঁত ভাঙবো, ফাঁক হচ্ছে।
শাহিওয়াল।
হ্যাঁ হাসা শাহিওয়াল।
এটা হাসা?
হ্যাঁ হাসা, এটাও হাসা, এই যে চোখ লাল, শিং লাল, পার খুঁড়া, এটা আছে, এটা শাহিওয়াল।
ও, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি হবে?
এটা আমাদের এটা আছে হলো চারশো আশি কেজি।
চারশো আশি কেজি। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে প্রত্যেকটি গরু আসলে ধরে ধরে এভাবে দেখাতে পারবো না, আমরা একটা একটা দেখবো। এই যে একটি দেখতে, এই একটি শাহিওয়াল রয়েছে, চমৎকার একটি শাহিওয়াল ব্রিডের ষাঁড় গরু।
এই যে একটা, এই যে একটা শাহিওয়াল, এই একটা বেস্ট সাইজ শাহিওয়াল,
আমরা জানবো এটি কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটা আনুমানিক কত কেজি এই মুহূর্তে?
জি, এটা পাঁচশো ষাট কেজি।
পাঁচশো ষাট কেজি। সুপ্রিয় দর্শক দেখুন, শাহিওয়াল পাঁচশো ষাট কেজি, চার দাঁতের, চার দাঁতের, মাশাআল্লাহ।
জি হ্যাঁ
আমরা এই যে দেখতে পাচ্ছি, এই এইটা শাহিওয়াল,
হ্যাঁ, এটা উলবাড়ি জাত বলে, যেটা ওই একটু পাগলামি করে আর কি, উগ্র মিজাজি।
উগ্র মেজাজি, তাই?
হ্যাঁ হ্যাঁ উলবাড়ি। হ্যাঁ, এই যে ওর খামি হলো পাগলামি, খুব দুষ্ট।
হ্যাঁ, খুব দুষ্ট, মানে খুবই আক্রমণাত্মক।
হ্যাঁ হ্যাঁ, খুব আক্রমণ।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কিরকম?
এটাই তো আপনাদের ছয়শোর কাছাকাছি আর কি।
ছয়শো কাছাকাছি।
জি,
কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁতের। মাশাআল্লাহ, চার দাঁত। এটা কি
এটা শাহিওয়াল।
শাহিওয়াল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
হুম, এখানে ম্যাক্সিমাম গরু ওই চার দাঁত।
ম্যাক্সিমাম গরু চার দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে ম্যাক্সিমাম গরু চার দাঁত। এই যে দেখুন শাহিওয়াল ষাঁড় গরু, আমরা একটু দেখাই। আমরা হয়তো এই যে প্রত্যেকটি, এইটা কি? এইটা একটু অন্যরকম দেখতে যায়,
এটা শাহিওয়াল আর হলো আপনার দেশি মিক্স তো, মানে দেশাল বলে আর কি, কিন্তু শাহিওয়াল এটা খুব সুন্দর একটা গরু।
দেশি শাহিওয়াল মিক্স আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এটা
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। আমরা আর একটু দেখতে পাচ্ছি যে এই যে এই একটা দেখতেছি, এইটা কি?
হ্যাঁ, এটা এটা নেপালি।
এটা উলবাড়ি নেপালি।
জি,
ও আচ্ছা আচ্ছা, নেপালি। কয় দাঁত?
এটা দুই দাঁত ভাঙছে আর কি।
দুই দাঁত ভাঙছে, মাশাআল্লাহ।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যেটি
এই যে এটাও বিক্রি হয়ে গেছে, সোল্ড।
এটা সোল,
হুম, এটা সোল্ড, ওইটা সোল্ড।
এটা কোরবানি উপলক্ষে চলেছেন,
হ্যাঁ, কুরবানি উপলক্ষে
তাই কোরবানি পর্যন্ত আপনার কাছে থাকবে।
আমার আমাদের কাছে থাকবে। এই যে ওই সাইডের দুইটা আছে, এই যে আপনার।
এটা এটা কি? এটা সোল।
হ্যাঁ, এটা দাম দর চলতেছে এই জোড়াটার, এইটা আর এইটার।
হ্যাঁ, এটা আসলে এই এই দুটো কি জাতের?
ভাই এটা একটু দাঁড়া করাই দেন হেমায়ত ভাই,
আমরা গরু দুটো দেখি সুপ্রিয় দর্শক।
দাঁড়াও।
এই যে, এই যে হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গুড।
দেখুন আমরা এই দুটিতে বলছেন যে কথাবার্তা চলছে এখন বেশ। কয় দাঁতের এগুলি?
এটা চার দাঁত।
চার দাঁত না?
জি,
আচ্ছা, কি কি জাত এগুলি?
এটা শাহিওয়াল জাতেরই, কিন্তু এটা বাইরের মূলত দনতা করে।
বাইরের না? আচ্ছা আচ্ছা, দেখতে দেখা যাচ্ছে।
এই জোড়াটা খুব সুন্দর।
হ্যাঁ, কথাবার্তা চলছে, মানে কনফার্ম হয়েছে না হয় নাই?
না কনফার্ম অনবন্ধ হয় না, কিন্তু দামাদর চলতেছে।
দামাদার চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, হয়ে যেতে পারে। দর্শক, এইটি ক্রেতা বিক্রেতা, ক্রেতার সাথে তাদের সাথে কথাবার্তা চলছে, দামাদার চলছে। আমরা আরো এই দেখি এ পাশে কিছু রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটি ষাঁড় গরু। আমরা এই দুইটা নিয়ে কথা বলি। এটা কি জাতের? এটা এটা একটু দেখতে ভিন্নতা রয়েছে।
হ্যাঁ, এটা হলো শাহিওয়ালটা নেপালি হালকা একটু ভাব আছে আর কি, ওটা তো বীজের সিমেন্টের বীজ তো।
ও আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা লাইভ ওয়েট কত কেজি?
এটা ছয়শো কেজি প্লাস।
ছয়শো কেজি, ছয়শো কেজি প্লাস।
হুম,
সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম এটি আপনি বলতে যেটা করতেছেন চারশো থেকে সাতশো কেজি পর্যন্ত ওয়েটের ষাঁড় গরু রয়েছে। আপনারা দেখুন এই যে তাদের কাছে রয়েছে। আমরা কোরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে যেটি দেখতে পাচ্ছি, এই যে এখানে রয়েছে কয়েকটা। আচ্ছা, একটি জিনিস জানতে চাচ্ছি ভাইজান, সেটি হলো এই কোরবানি উপলক্ষে দাম কীরকম চাচ্ছেন? আর মানুষ চাচ্ছে যেখানে কম পাবে সেই খামারে যাবে।
আমাদের জি অনেক সব কিছুর তো দাম, আমরা চাইতেছি যদি খাবারের দামটা কম থাকতো তাহলে আমাদের চাইতে কমে তো কেউ দিতে পারতো না খামারিদের চাইতে। অনেক খামারিরা তো ওই দানাদারের উপরে নির্ভরশীল করে, ঘাসের উপরে, কাঁচা ঘাস তো কম, দানাদারের দাম বাড়াতে এখন পর্যন্ত এরকম সিদ্ধান্ত হয় নাই।
হ্যাঁ,
তবে আমরা যেটা কাস্টমারের সহনশীল, যেটা হ্যাঁ বাজার যে রেটটা থাকে এই রেটেই বিক্রি করব।
আমরা আপনার কাছে জানতে চাই আসলে ক্রেতারা চাচ্ছে যে আমরা কোন খামারে একটু কম দাম পাবো সেখান থেকেই ক্রয় করব। এই বিষয়গুলি আপনার কাছে জানতে চাই। আপনাদের খামারে বা দুই হাজার চব্বিশ উপলক্ষে আপনারা কেমন দামে ক্রেতাদের কাছে গরু দিবেন?
আমরা দুই হাজার চব্বিশ উপলক্ষে খুবই কম দামে গরু দিয়ে দেবো, যাতে আমাদের খামারে কাস্টমার আসলে যাতে ফেরত কাস্টমার না যায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদের যেগুলো শাহিওয়াল গরু আছে, দেশি গরু আছে, আমরা সুন্দর সুন্দর গরু নিয়ে, সুঠাম দেহের গরু নিয়ে দুই হাজার চব্বিশে যে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার এবং কম দামে কিছু দেওয়ার, আমরা গরু কম দামে দিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দামাদারের ব্যবস্থা আছে, আমরা আলোচনা করেই গরুটি বিক্রি করি।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, আপনি বলছেন যে সর্বোচ্চ কম দামে আপনার দুই হাজার চব্বিশ উপলক্ষে ক্রেতাদের কাছে গরু পৌঁছাবেন বা বিক্রি করবেন বলে আপনার চিন্তা হচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি কালারফুল শাহিওয়াল কিছু ষাঁড় গরু, এই লাল কালার গরুগুলি সর্বোচ্চ চাহিদা থাকে কোরবানি উপলক্ষে এবং মাঝারি সাইজের গরুগুলি।
জি জি
কিভাবে এখন এই এত আগে থেকে কি বুকিং করা সম্ভব কিনা?
হ্যাঁ, এখন থেকে আমাদের যারা আছে দাম দর কইরা আমাদের সাথে বুকিং আলোচনা করে বুকিং করে যাইতেছে। এই পর্যন্ত প্রায় আলহামদুলিল্লাহ প্রায় তেইশটার মতো গরু সেল হয়েছে কোরবানি উপলক্ষে।
হুম,
আমাদের যা আছে গরুর যে দাম ফিফটি পার্সেন্ট দেওয়া যাবে, দামটা যা আসে, আর যেটা মাসের যেই খাওয়ার খাবার খরচটা কষ্টটা এটা দিয়া দিবে ঈদ পর্যন্ত।
আচ্ছা, দাম দর হওয়ার পরে যতদিন থাকবে খরচ দিয়ে কনফার্ম করবে।
হ্যাঁ, এটার খরচ দিয়া দিবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত মানে কোরবানি যখন তারা নেবে সে পর্যন্ত আপনাদের কাছে এইভাবেই লালন পালন করা হবে
হ্যাঁ, আমাদের কাছে আমরা সুন্দর মতন আমাদের যেভাবে লালন পালন করতেছি নিজেদের বাচ্চার মতো করে, আমরা এরকম ভাবে সুন্দর লালন পালন করে তাদের গরু তাদের হাতে বুঝাই দিব ইনশাল্লাহ।
না? এবারে একটা প্রশ্ন করি, অনেকে বলে যে খামারে গরু দ্রুত মোটা তাজা করার জন্য কিছু মেডিসিন ব্যবহার করে, এই বিষয়ে আপনারা কি বলতে চান?
না, আমাদের তো ওই মেডিসিনের উপর নির্ভরশীল না, আমাদের লোক কাঁচা ঘাসের উপরে দানাদারের উপরে নির্ভরশীল। মানে যারা বলতাছে অনেকে অনেকের ভুল ধারণা থাকে, কিন্তু আমাদের কাছে এটা নাই, সম্পূর্ণ ন্যাচারাল খাবার, অর্গানিক, কিন্তু আমাদের কাছে কোনো মেডিসিনের অবকাশ নেই। আমাদের আপনার যে খাবারের গোডাউন আছে দেখতে পারেন, দানাদার, ভুট্টা, ধান, গম। আমার
আচ্ছা ভাইজান, অনেকেই বলে যে মেডিসিন খাইয়া গরু দ্রুত মোটা তাজা করে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এই বিষয়ে আমার মন্তব্য, যাদের এই ধারণাটা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের খামারে আসেন, আইসা আমাদের খামারটা ভিজিট করে দেখা যান একদিন যে আমরা কি খাওয়ান, কি খাবার গরুরে খাওয়াই, কিরকম যত্ন আদি করি। আইসা দেখলে এই ভুল ধারণাটা ইনশাল্লাহ আর থাকবে না। কারণ আমাদের এই জায়গায় যে দানাদার আছে, ঘাস আছে, আমাদের প্রায় ষাট পঁয়ষট্টি বিঘা জমিনের মতো লিসনো আছে, আমাদের কাঁচা ঘাসের ব্যবস্থা আছে, ভুট্টার সাইলেজ আছে, আমাদের নিজস্ব ভুট্টা কিনা আছে, ধান আছে, গম আমরা ভাঙ্গায় মিক্স করে খাওয়াই।
এবার একটু জানতে চাচ্ছি, আপনাদের খামারে কোনো কেজি হিসাবে গরু বিক্রি করে নেয় এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না আমরা হ্যাঁ, যেগুলো ছোট আমাদের ওই সেটের ভিতরে দুই নম্বর সেটে আছে, তিন নম্বর সেটে না, বড়োর ভিতরে নাই, বড়োর ভিতরে লাইভ ওয়েট নাই
এই বড়ের ভিতরে নাই? আচ্ছা আচ্ছা, এবার একটু জানতে চাচ্ছি, চারশো কেজি থেকে সাতশো কেজি এই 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 দামের রেঞ্জ কিরকম?
না। দামের রেঞ্জটা অন পর্যন্ত আমরা কস্ট বাই করি নাই, ওইটা বাই করে আমরা আপনার ঈদের এক মাস আগের ভিতরে আমরা এটা সার্কুলার দিয়ে দিই।
হ্যাঁ, আর একবার বলেন দামের এটা কিরকম?
আমাদের যে দামটা, আমাদের যে গরুর কস্টটা, এই কষ্টের হিসাব করি নাই তো, হিসাব করার পরে আমরা এই গরুর একটা যে মার্কেট প্লেস যে রাইট, সর্বোচ্চ চেষ্টা করব সব থেকে কম দেওয়ার, যাতে আমার গরুটি আমি ভালো কিছু গরু ভালো কাস্টমারের হাতে তুলে দিতে পারি
ওকে
ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা ভাইজান, একটা জিনিস জানতে চাচ্ছি, আপনার এই খামারে আসার লোকেশনটা, মোবাইল নাম্বার, এই বিষয়টা জানতে চাচ্ছি। একটা ক্রেতা যদি আপনাদের কাছে আসে তাদের কিভাবে সহজে আপনার খামারে আসে আসবে?
আমাদের খামারের অ্যাড্রেসটা হইছে আপনার Aminbazar, Savar, Dhaka, Madhumati model town, Nandanik housing.
সাবেক Madhumati model town, Nandanik housing. Mobile নাম্বারটা হইছে zero one seven two seven two five six five two three. Jahan agro and dairy, Aminbazar, Savar, Dhaka.